বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের খলিলাবাদ গ্রামে, খলিলাবাদ গ্রামের গাড়ে। এই যে এই ঘাটটিতে খলিলাবাদ সহ পলাশতলী ইউনিয়নের সকলের কাছেই অতি পরিচিত একটি ঘাট। আর এই শীতের কুয়াশায় শিশির ভেজা কুয়াশার মধ্যে এই যে সরিষা ফুল, এই সরিষা ক্ষেত, এই ক্ষেতটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এই যে ফুলের সরিষা ক্ষেত দিয়ে অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর দেখা যাচ্ছে। এই ফুলগুলো খুব সুন্দর। তবে এই যে নদীর তীরে এই ফুলগুলি, এই সরিষা ক্ষেতগুলি অনেক সুন্দর দেখায়। এই যে খুবই চমৎকার একটি দৃশ্য এই কুয়াশার ভিতরে শীতে সর্ষে ফুল, খুব সুন্দর একটি ভিউ। তারপরেও যাই না পরেও, তবে এই যে এই যে আমাদের আড়িয়ালখাঁ নদী, আর আড়িয়ালখাঁ নদীর ওই পাশে হচ্ছে নয়াচর। নয়াচরের দাঁড় দিয়ে প্রত্যেকটি দাঁড়ে সর্ষে ক্ষেত আছে। তবে খলিলাবাদ ওই যে ওই পাশ দিয়ে কিছু সরিষা ক্ষেত আছে, আর এই একটি ক্ষেতই আছে। তবে এই ক্ষেত্রে খুবই আমার কাছে ভালো লেগেছে, খুবই চমৎকার সুন্দর একটি সর্ষে ক্ষেত। ধান ধান শেষে ধান কাটার পরে সর্ষে লাগিয়েছে, খুব চমৎকার হয়েছে সর্ষে। তবে এই যে এই যে এখান থেকে ওই যে ওই পাশেও খুব সুন্দর একটি ক্ষেত আছে। তবে আমার কাছে এই গাড়ের এই ঘাট থেকে নামার পরেই এই ক্ষেতটি পড়ে, আর ওই যে ওই ক্ষেতে ওই পাশ দিয়ে আপনার ওই যে নৌকা, যেটা দিয়ে মানুষ পারাপার হয়। তো এই যে এই ঘাটটি, এই খলিলাবাদের ঘাটটি অনেক পুরনো একটি ঘাট।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন, আর সাথে একটি শেয়ার করে দিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। তো আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। ধন্যবাদ।